লাভপুরে তৃণমূলের জনসভা থেকে সিপিআইএম ছেড়ে তৃণমূলে যোগ পঁচিশটি পরিবারের। মঞ্চ থেকে আতঙ্কে রয়েছে বলে দাবি করলেন তৃণমূল নেতা শাহিন কাজী। বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে লাভপুরে ঠিবা অঞ্চলের বাঘা ফুটবল ময়দানে বৃহস্পতিবার বিকেলে অসংখ্য তৃণমূলের কর্মী সমর্থকদের নিয়ে আয়োজিত হয় জনসভা। সেখানে উপস্থিত ছিলেন লাভপুরের বিধায়ক অভিজিৎ সিংহ, জেলা তৃণমূলের সহ সভাপতি আব্দুল মান্নান, ঠিবা অঞ্চল সভাপতি শাহিন কাজী, সহ সভাপতি লালু পাল প্রমুখ। ওই জনসভা থেকে সিপিএম ছেড়ে পঁচিশটি পরিবার বিধায়কের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগ দেয়। তাদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দিয়ে সবুজ অভিনন্দন জানালেন বিধায়ক অভিজিৎ সিংহ। এদিন ওই সভামঞ্চ থেকে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক বলেন, এসআইআর অপমানের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। লাভপুরে বিশিষ্ট ব্যক্তিদেরও এসআইআর ফর্ম পূরণ করতে হচ্ছে, যা অত্যন্ত লজ্জাজনক। এটি আমাদের সংস্কৃতি ও আত্মসম্মানের ওপর আঘাত হানে, এমনকি কথা সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের পরিবারকেও। এই মঞ্চ থেকে ঠিবা অঞ্চল সভাপতি তথা তৃণমূল নেতা শাহিন কাজীর গলায় উঠে আসে প্রাণনাশের হুমকির কথা। পরে তিনি অতীতের রাজনৈতিক প্রসঙ্গ টেনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, প্রাক্তন বিধায়ক মনিরুল ইসলামের আমলে লাভপুরে খুন ও সন্ত্রাসের পরিবেশ তৈরি হয়েছিল দু হাজার ষোলো সাল পর্যন্ত। তৃণমূলের কর্মী হয়েও তখন গ্রাম ছাড়া হতে হয়েছিল আমাকে। তিনি আরও অভিযোগ করে দাবি করেন, সেই সময় একাধিক অভিযুক্ত এখনও এলাকায় সক্রিয় এবং আমাকে বিভিন্ন সময় প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে। বর্তমানে তার একজন দেহরক্ষী থাকলেও তিনি নিরাপত্তার অভাব বোধ করে আতঙ্কে রয়েছে বলে অভিযোগ করেন। তিনি অভিযুক্তদের অবিলম্বে গ্রেপ্তারের দাবিও তোলেন। সভা শেষে ওই গ্রামের সংখ্যালঘু অনুষ্ঠান ভবনে একটি এসআইআর সহায়তা কেন্দ্রের ফিতে কেটে উদ্বোধন করেন বিধায়ক অভিজিৎ সিংহ সহ অন্যান্যরা। লাভপুর থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
আপনি কি এখন নিরাপত্তাহীনতায় ভুগছেন?
হ্যাঁ, এখন আমি শাসক দলে থেকেও এখন আমি নিরাপত্তা এতে ভুগছি। আমাকে একটা এসপি সাহেব একটা আমাকে সিকিউরিটি দিয়েছেন, আমি আবেদনও করেছি সিকিউরিটির জন্য। তা ওনারা কী করছেন তদন্ত করে দেখুক। আর বিষয়টা হচ্ছে যে আমাকে লোক মারফত এখনও সাগরের কেসে যারা আসামি আছে সাতজনের যাবজ্জীবন হয়ে গেছে, সাতজন এখনও বাইরে আছে। তারা লোক লোক মারফত আমাকে হুমকি দিয়ে বেড়াচ্ছে যে বোলপুর গেলে বোম মেরে উড়িয়ে দেবো গাড়ি, মুর্শিদাবাদ গেলে বোম মেরে উড়িয়ে দেবো গাড়ি। এই ধরনের লোক মারফত আমি খবর পাচ্ছি যে ওরা আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। আমাদের দলীয় কার্যালয়েও মাঝে মাঝে আমি জেলা কার্যালয়ে অধীন আমি দেখতে পাই। আমি এটা রানাদাকে আমি জানিয়েছি বিষয়টা, যে ঘটনাটা জানিয়েছি বা আমাদের ব্লক নেতৃত্বকে জানিয়েছি বিষয়টা।
এরা এরা কাদের
মানে তৃণমূলের দলীয় কার্যালয় দেখতে পান?
হ্যাঁ, তৃণমূলের দলীয় কার্যালয়ে আমি দুবার জেলার মিটিংয়ে আমি গিয়েছিলাম, আমি দেখতে পেয়েছিলাম।
এরা কাদের ছত্রছায়ায় রয়েছে বলে মনে হয়?
এখন কার ছত্রছায়া আছে? আগেকার যেমন আপনার আগেরকার প্রাক্তন বিধায়ক যে ছিল তার বিধায়কের নেতৃত্বে এখন চলছে এইসব।
কে?
মনিরুল ইসলামের নেতৃত্বে যে আসামিগুলো, সাগর কেসের আসামি যারা আছে তারাই, তাছাড়া আদার্স আর কেউ নেই।
কি চাইছেন আপনি?
আমি চাইছি যেন তাদেরকে অ্যারেস্ট করে তাদের যদি দোষী হয় তাদের সাজা হোক, আর দোষী না হলে তারা খালাস হোক। আমার বক্তব্য এটাই।
এসআই নিয়ে বক্তব্য নিতে গিয়ে এবং জনসভায় বক্তব্য রাখতে দেখা গেল যে আপনাকে প্রাণে মারার হুমকি দেওয়া হচ্ছে, এরকমভাবে বক্তব্য রাখছেন কেন?
এরকম বক্তব্য মানে আমাদের দু হাজার এগারো সাল থেকে যখন তৃণমূলকে আনা হয়েছে ক্ষমতাতে, আমাদের তখন এখানে একটা বিশাল একটা বাহিনী ছিল। তখন আমাদের এসপি ছিলেন হুমায়ুন কবির, উনি এখানে উনিও এখানে যে ক্রিমিনালগুলোকে জব্দ করতে পারেননি। এখানে প্রচুর মোটরসাইকেল বাহিনী, বিশাল একটা বাহিনী, অস্ত্র থেকে একবারে বিশাল করে কারো গরু চুরি করা, কারো কোনো মেয়েকে ধরে কিডন্যাপিং করে টাকা পয়সা আদায় করা, এই ধরনের নোংরামগুলো করতো ওরা। অনেক কিছু অত্যাচার, কারো বিয়ে হলে তার বাড়িতে গিয়ে হামলা করা, বন্দুক পিস্তল বোম দেখিয়ে ভয় দেখিয়ে টাকা তোলা, এসবগুলো করতো। দু হাজার ষোলো সাল পর্যন্ত, এগারো সাল থেকে দু হাজার ষোলো সাল পর্যন্ত যা অত্যাচার হয়েছে এই ঠিবা অঞ্চলের মানুষ, আপনি গ্রামে গ্রামে গেলে খবর নিলে আপনার বুঝতে পারবেন। দত্তবক্তর দত্তবক্তর গ্রামে গরু খুলে নিয়ে আসা, আপনার এখানে হার্ডওয়ারের একজনের মেয়ের বিয়ে হচ্ছিল, সেখান থেকে গিয়ে তাকে পিস্তল লাগিয়ে টাকা আদায় করা, এসব প্রচুর হয়েছে।
আপনাকে কিরকম হুমকি দেওয়া হচ্ছে?
চিন্তার
কার তত্ত্বাবধানে চলতো সেটা?
তখন মনিরুল ইসলামের তত্ত্বাবধানে চলতো। এখন আপনার এখন আপনার দু হাজার আঠারো সালে চক্রান্ত করে, এখানেও চক্রান্ত করে এই কোথায় একটা এখানে মিটিং করেছিল ওরা, মিটিং করে চক্রান্ত করে সাগরকে দু হাজার আঠারো সালে খুন করলো। সেই দু হাজার আঠারো সালে নিজেই দিয়ে এসে ও আবার গলায় মালা চাপাইছে, সাগরের গলায় মালা চাপাইলো যে হ্যাঁ ওকে ওই ই করে মিললো। আবার এখানে সবাই নেতৃত্ব এসে গলায় মালা চাপিয়ে দিলে, একটা ফ্ল্যাগ চাপিয়ে দিলে, এটাই আর কর্তব্য।
মানে এখন কি হুমকি পাচ্ছেন?
হ্যাঁ, এখনো হুমকি পাচ্ছি।
কিরকম হুমকি পাচ্ছেন?
যে আসামিগুলো এখনো বাইরে আছে, সে যে আসামিগুলো বাইরে আছে তারা এই মুর্শিদাবাদে এই আশেপাশে ঘুরছে, বোলপুরে সবাই থাকছে। আমরা বোলপুর পার্টি অফিসে যাচ্ছি, সেখানে ক্রিমিনালগুলোকে দেখতেও দেখতে পাচ্ছি। টোটাল এখানে ক্রিমিনালগুলো টোটালটাই আশেপাশের মধ্যে আছে, তার ওয়ারেন্ট আছে, সাগর কেসের মামলায় সাতটা আসামি কাস্টডি ট্রায়াল, মানে তাদের সাজা যাবজ্জীবন সাজা হয়ে গেছে, এখনও আট আটজন এখনও বাইরে আছে। আমি
মানে বোলপুরের দলীয় কার্যালয়ে আপনি দেখতে পাচ্ছেন তাদেরকে?
হ্যাঁ, আমি দলীয় কার্যালয়কে আমি দেখেছিলাম একবার, সঙ্গে সঙ্গে আমার নেতৃত্বকে আমি জানিয়েছিলাম যে এই ঘটনা হয়েছে। তার জন্য আমাকে বলেছিল যে একটা আমাদের অনুব্রত মণ্ডলকে একটা চিঠি করার জন্য। আমি চিঠি ফিঠি করিনি, আমি এসপি সাহেবকে এটা লিখিত আকারে এসপি সাহেবকে জানিয়েছিলাম। এখন ইদানিং আবার শুনছি এই দিন চারেক আগেকার ঘটনা, আপনার লোক মারফত আমার কাছ থেকে হুমকি আসছে যে আর গাড়ি গেলে উড়িয়ে দেবো, বোম দিয়ে উড়িয়ে দেবো, এই ধরনের নোংরামো, যে যে ভোট সামনে এলে যা হয়।
ওরা কোনো দলের সঙ্গে যুক্ত?
দলের সঙ্গে আগে তো তৃণমূল করতো, তৃণমূল ছেড়ে এখন তো বিজেপি করে, এখন বিজেপি করছে।
কিন্তু আপনি যেটা বলছেন যে তৃণমূলের দলীয় কার্যালয়ে তাদেরকে দেখতে পাওয়া যায়, তাহলে
এখন কি করে কি দল, ওরা তো ক্রিমিনাল, ওরা সব দলেই যুক্ত, তৃণমূলের সাথেও যুক্ত, বিজেপির সাথেও যুক্ত, সিপিএমের সাথেও যুক্ত, সব দলের সঙ্গে ওরা তো ক্রিমিনাল। পয়সা দিলে ওরা মার্ডার করে বেড়ায়, এদের তো কোনো জাতপাত কিছু নেই। এদেরকে আমি নিজের চোখে তিন চারবার দেখেছি দলীয় কার্যালয়ে মিটিং।
মানে অঞ্চল সভাপতি, দলের অঞ্চল সভাপতি হয়েও আপনি আতঙ্কিত এখন।
হ্যাঁ, আতঙ্ক তো আছি। আজকে সভাতেও আমি বলেছি, আমাদের এখানে বিশাল এখানে ছ হাজার লোকের আয়োজন ছিল, সেখানে আমি সবাই আমি সবাইকে বলেছি যে হ্যাঁ এই ঘটনা হয়েছে। এমএলএ সাহেবকে বলেছি যেখানে আমাদের মুর্শিদাবাদের বর্ডার, এখানে যেন আমাদের আপনি ফাঁড়ি করার ব্যবস্থা করেছিলেন, ফাঁড়ি যদি এখন না হয় সেটা যেন ক্যাম্পটা যেন এখানে আমাদের ডায়েরি করা থেকে নাকা চেকিং থেকে সব যেন এখানে প্রস্তুতি যেন ভোটের আগে যেন শুরু হয়।
মানে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন?
হ্যাঁ, আমি লিখিতভাবে সব জানিয়েছি। আমি অনেক কবার এসপি সাহেবকে জানিয়েছি, ডিএসপি সাহেবকে জানিয়েছি, আইজি সাহেবকে জানিয়েছি, আমি মুখ্যমন্ত্রীকে জানিয়েছি, ওসিকে জানিয়েছি। আমার কাছে সব প্রমাণ আছে, আমি তো সবাইকে চিঠি করেছি। এবার
মানে এক কথা বলছেন যে গত বিগত দিন চারেক আগে মানে আপনাকে
হ্যাঁ, লোক মারফত, এটা ফোন ফোন করেনি, লোক মারফত আমাকে হুমকি দিয়েছে যে এই ও এদিকে এলে মুর্শিদাবাদ দিকে গেলে মার্ডার করে দেবো বা বোলপুর গেলে মার্ডার করে দেবো, এসব বোম দিয়ে গাড়ি উড়িয়ে দেবো, এই ধরনের নোংরামো ওরা করছে এসব।
এখন কি নিরাপত্তাহীনতায় ভোগা হচ্ছে?
হ্যাঁ, এখন আমাকে একটা সিকিউরিটি দিয়েছে, আমাকে একটা সিকিউরিটি দেওয়া হয়েছে, আর বাদ বাকি এখনও আমি সিকিউরিটির জন্য অ্যাপ্লাই করেছি, আবেদন করেছি। এবার প্রশাসন কী করছে দেখি।
নিয়ে বোঝাচ্ছে মানুষের ফিলিংস কি বুঝছে।
দেখুন, মানুষ খুব স্বাভাবিকভাবে আতঙ্কিত। মানুষের মনের মধ্যে একটা ভয় কাজ করছে, এই নাম বাদ যাবে নাম বাদ যাবে করে একটা পরিস্থিতি আছে। কিন্তু আমরা সবসময় একটা কথা বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, তৃণমূল কংগ্রেস আছে, দলের পক্ষ থেকে স্পষ্ট নির্দেশ, কোনো ন্যায্য ভোটারের নাম বাংলার ভোটার তালিকা থেকে বাদ যাবে না। তার জন্যে দল যে আন্দোলনের নির্দেশ দেবেন সেই নির্দেশ আমরা পালন করব। ফলে মানুষ আশ্বস্ত হচ্ছেন এবং আমাদের যারা বিএলএ টু আছেন তারাও বুথে বুথে ঘুরছেন, আমাদের বুথ কমিটি, অঞ্চল কমিটি, ব্লক নেতৃত্ব আমরাও ঘুরছি। এবং এখন যেটা প্রথম কাজ, সবার যারই দু হাজার পঁচিশ সালে ভোটার লিস্টে নাম আছে প্রত্যেককে আগে এনুমারেশন ফর্ম দু কপি করে ফটো দিয়ে ফিল আপ করা। এখন প্রথম কাজ আগামী এক মাস এইটা।
হ্যাঁ হ্যাঁ আর কিছু আছে?
সিপিএম থেকে তৃণমূলে যোগদান করলো। আপনারা জানেন যে সিপিএম এর তো আর কোনো অস্তিত্ব নেই এইসব এলাকাতে, ফলে তারা হয়তো এতদিন অব্দি সিপিএম করতেন, এখন তারা মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন, সিপিএম করলেও তো তাদের বাড়ি লক্ষ্মী ভাণ্ডার আছে, তাদের ছেলেমেয়েরা যুবশ্রী কন্যাশ্রী পায়, তাদের বাড়ির যারা মহিলা আছেন পঁচিশ বছরের ওপর বয়স তারা সবাই লক্ষ্মীর ভাণ্ডার পায়, সবুজ সাথী সাইকেল পায়, মিড ডে মিলের চাল পায়, খাবার পায়। তো তারা ভেবেছেন, বুঝেছেন, তাই তারা আজকে যোগদান করলেন।
কতজন জয়েন করেছে দাদা?
আজকে পঁচিশটা পরিবার, মানে প্রায় আপনি বলতে পারেন আড়াইশো থেকে তিনশো লোক জয়েন করলেন সিপিএম থেকে। আরে ভাই লজ্জা লাগছে, সাতানব্বই বছর বয়স, ডাক্তার সুকুমার চন্দ্র বিশুবাবু, জীবন্ত ভগবান, ঈশ্বর, আল্লাহ, এই এই হচ্ছে তার ইমেজ। তাকেও তো আজকে এনুমারেশন ফর্ম ফিল আপ করতে হবে, তাকেও তো নতুন ফটো দিয়ে আবার ভোটার কার্ডের নাম তুলতে হবে। তুই ভাবুন, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, তার পরিবার এখানে আছে, তার ভাইপোরা রয়েছে, তাদেরকে আবার প্রমাণ করতে হবে যে তারা ভারতবর্ষের নাগরিক। লজ্জার নয়, আমাদের সকলের লজ্জা। আপনারাও পূর্বপুরুষ এখানে ছিলেন, আমার পূর্বপুরুষ ছিলেন নিশ্চয়ই, যারা স্বনামধন্য ব্যক্তিত্ব তাদের লজ্জার জায়গাটা কোন জায়গা বলুন তো? আজকে বিশুবাবুকে ফর্ম ফিল আপ করতে হবে, ফটো দিতে হবে।